স্কুল যাচ্ছে ওরা। নমো নমো, যাও যাও, ব্যাগ নাও, ছাক নাও, বেনা ছাক নাও।
আমি একটা কিছু বলে
বেনা যাচ্ছে।
নাম নাম নামো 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 তোমরা দুজন নামো, তাড়াতাড়ি নামো।
ওকে, বাই বাই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রিয়ানা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঋত্বিক, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বলো একটু স্যার ঋত্বিক। শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ঋত্বিক টাটা, ভালো করে পড়বে। কেঁদো না, পাপা কোলে নেবে, কেঁদো না। ঋত্বিকের একটু ঘুম থেকে উঠে বায়না হয়েছে, বাচ্চাদের খেলনা মোটরসাইকেল নেবে, একটু বায়না। বাবা ডাস্টবিনটাও নিয়ে গেল। এখন একটু তার বায়না হয়েছে, সে মোটরসাইকেল খেলনা নেবে। গুড মর্নিং আমার ফেসবুক ফ্রেন্ড, সবাইকে good morning. Hi Brianna, Brianna. Okay বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, সয়াবিন আর ডিম দিয়ে একটা তরকারি করব। এই চলো বন্ধুরা রান্না করি, দেখতে থাকো। দিয়ে দিয়েছি গরম মশলা, ফোড়ন, আর এখানে কেটে নিয়েছি আমি পেঁপে আলু, সেটাই দিয়ে দেবো। পেঁপে আলু দিয়ে সয়াবিন করব। পেঁপে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে আমার। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা পেস্টটা দিয়ে একটু এটা কষিয়ে নেবো আমি। এদিকে পেঁপে আলুটা কষানো হচ্ছে, এদিকে আমি আমার রোজকার মতো স্যালাডটা কেটে নিচ্ছি। আর আজকে হবে কিন্তু বিট গাজর ভাজা। দিয়ে দিয়েছি আমি জিরে আর হলুদ গুঁড়ো। মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিনটা। সয়াবিনটা ভাজলাম না, ভাজলে অনেকটা তেল খেয়ে নেয় সয়াবিন, আর পেটে চলে যায় সেই তেল, তাই এক রান্নাতেই বসিয়ে দিলাম। সয়াবিনটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো, গরম জল।
এটা ফুটুক, ততক্ষণে আমি এখানে বিট গাজর ভাজাটা বসাবো। এদিকে আমার স্যালাডটা কাটা হয়ে গেছে। স্যালাডের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিয়েছি, গাজর আর বিট ভাজবো, সেটা গ্রেট করা হয়ে গেছে। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো গাজরটা। সয়াবিনে আমি দিয়ে দিয়েছি ঘি, গরম মশলা, ধনে পাতা কুচি, আর এদিকে বিট গাজরটা আমার ভাজা হচ্ছে। সয়াবিনটা আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার সয়াবিনের তরকারিটা, আর এদিকে বিট গাজর ভাজা এখনো হচ্ছে আমার। হয়ে গেল আমার বিট গাজর ভাজাটা। আর এদিকটা টিফিনে নিয়ে যাচ্ছি খাওয়াতে। হ্যালো বন্ধুরা, টিফিনে খেতে যাচ্ছে। কার কাকা পেয়েছে? তোমার?
কাকার কাকার পেশি কেউ না, না কার কেউ না না।
যাচ্ছি নিয়ে টিফিন বেলা ভাত খাওয়াতে। জগিং করছে। আমি হাতে মোবাইল না, হাতে কি করে নেবো তোমার কোলে? যাচ্ছি একটু মার্কেটে, আর আসছে আমার টাম। এই দেখো টামটা আসছে। আর যাচ্ছি মার্কেটে, মার্কেট করতে একটু। এই দেখো টামটা ঢুকছে, টামটা ঢুকছে। ওকে বন্ধুরা, টামে করে যাবো এখন, আবার পরে কথা হবে। মার্কেটে যেয়ে নি। মার্কেটের ভেতরে বেরিয়ে নিয়েছি একটু গাড়ি। মার্কেটের ভেতরে দেখি কি নেওয়া যায়। টিফিন বাটি দেখবো আমার বরের। দেখছি টিফিন বাটিগুলো। আমার বরের টিফিন বাটিটা ভেঙে গেছে, তাই টিফিন বাটিটা দেখছি। এটা সুন্দর, দেখি এটা দেখি কত দাম। নানা রকমের জলের বোতল, এটা চাটনি ফাটনি নেওয়ার জন্য ছোট ছোট বাটি, টিফিন বাটি, এটা চামচ, ছোট্ট জলের বোতল, টিফিন বাটি নিয়ে নিলাম। এরকম একটা জলের সেট, খুব সুন্দর কিন্তু এটা। এখানে দামগুলো দেখছি, এক একটা কাপের দাম এটা 5 টাকা করে, 4 টাকা 99। নেবো না এটা। শপিং করে নিলাম। শপিং কিন্তু অনেক কিছুই হয়ে গেছে। ডিম নিয়েছি, ডোনাট, ওয়াশও ওদের জন্য, আর এক রকমের মিষ্টি জাতীয় ওয়াশও, আর নিয়েছি চিনি। নিয়ে এখন যাচ্ছি বিল দিতে।
অনেক কিছুই বাজার করে নিয়েছি, যাবো বিল দিতে। হ্যালো এভরিওয়ান, মার্কেট করতে গেছিলাম, বললাম তো তোমাদেরকে। মার্কেট থেকে নিয়ে এসেছি বিয়ারা ঋত্বিকদের জন্য এরকম খাবার জিনিস, কুয়াশা টাইপের এই একটা খাবার, এগুলো রুটি পাউরুটির মতো কিছুটা খেতে। নিয়ে আসলাম ডোনাট, এগুলো 1 ইউরো করে, কিন্তু খেতে খুব স্বাদ, ছোট ছোট, বড়গুলো আনলে নষ্ট হয়, দুধ অর্ধেকটা খেয়ে অর্ধেকটা ফেলে ফেলে দিতে হয়। আর নিয়ে এসেছি আমার জন্য ডেজার্ট, এটা একটা কফি, ডার্ক কফির ডেজার্ট, খুব সুন্দর খেতে এটা, কিন্তু ফ্লেভারটা নিয়ে আসলাম এটা। আর এখানে একটা জিনিস ভালো, কাচের বয়ামের মধ্যে এই ডেজার্টটা খুব সুন্দর, খেয়ে দেখবো এটা। এর আগে হোয়াইটটা খেয়েছি, আজকে ব্ল্যাকটা খাবো। আর এই দেখো, আমাদের এখানে যেহেতু ক্রিসমাস চলে গেছে, শীতটা ডিসেম্বর মাসটা চলে গেছে, এর জন্য সব জামা কাপড় এখন ছাড় দিচ্ছে। আর এত সুন্দর মাফলার পেয়েছি, নিয়ে চলে আসলাম। যেহেতু আমার ছেলে আছে, ঋত্বিককে সুন্দর করে গলায় জড়িয়ে দিলে ভালো লাগবে, নিয়ে চলে আসলাম ঋত্বিকের জন্য মাফলারটা। আর মাফলারের মধ্যে কিন্তু আবার ইয়ে আছে, লাইটিং আছে। ওরে বাবা, সামনের বছর ঋত্বিক এটা পরবে, এবছর তুলে রাখবো, তুলে রাখবো। আর এখন বললাম সব জামা কাপড় ছাড় দিচ্ছে, তাই আমার বরের এটাও নিয়ে আসলাম। এটাও অনেক দাম ছিল, 30 ইউরো দাম ছিল, কিন্তু হাফ দাম করে দিয়েছে, 70% ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, 10 টাকার মধ্যে পেয়ে গেলাম এটাও। দেখেছো এটা কি সুন্দর হয়েছে আমার বরের এই সোয়েটারটা, খুব সুন্দর, পরে ডিউটিতে যেতে পারবে, এই জন্য নিয়ে আসলাম, পছন্দ হলো। আর নিয়ে চলে এসেছি চিনি, ব্রাউন সুগার, এটা রিফাইন নয়, ব্রাউন সুগার নিয়ে আসলাম 2 প্যাকেট। আর নিয়ে চলে এসেছি আমার বরের কদিন আগে টিফিন বাটিটা হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে ভাত সমেত। টিফিন বাটিতে খাবার দিয়েছিলাম, খাবারে ছিল ভাত, মাছ, তরকারি, যেটা ডিউটিতে গিয়ে খাবে, সেটা পড়ে ধূপ করে পড়ে ভেঙে গেছে, সেজন্য আর একটা টিফিন বাটি নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি এরকম 2 পাতা ডিম, এই এক পাতা আর এই এক পাতা, 2 পাতা ডিম নিয়ে আসলাম। কেমন হয়েছে বলো কিন্তু। আমার বর যখন ডিউটি থেকে আসে ডিমগুলো আর পাওয়া যায় না, এত ডিমেরই। আমাদের এখানে ম্যাগাজাটার নাম কারফু, তো সঙ্গে সঙ্গে ডিম শেষ হয়ে যায়। তাই আমি ডিমটা পেলাম, তাই দুটো একবারে তুলে রাখলাম, 2 সপ্তাহ হয়ে যাবে।
এক একটাতে মনে হয় কটা করে আছে, 20 পিস করে আছে। 2 সপ্তাহ হয়ে যাবে, 2 সপ্তাহ বেশি হবে। এই দেখো সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছে, ক্রিম কালারের, এই জন্য সোয়েটারটা নিয়ে আসলাম। ওকে বন্ধুরা, দেখলেই তো, এখনকার মতো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো, জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর ঋত্বিকের মাফলারটা কিন্তু দারুণ হয়েছে। ওকে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো। ঋত্বিককে আনতে যাব, তারপর ভিডিওটা এন্ড করব। ওকে।